ও রফিক ভাই, শুনলাম আপনার জমির ফসল নাকি কে নষ্ট করে দিয়েছে। শুনে অনেক কষ্ট লাগলো ভাই। আমরা এত পরিশ্রম করে ক্ষেত খামারে কাজ করি, আর সেই ফসল মানুষ এসে এভাবে নষ্ট করে দেয়। তা কে করেছে কিছু জানতে পেরেছেন নাকি? হ্যাঁ ভাই, দুঃখের কথা কি আর বলবো, গরিবের তো দুঃখ সব জায়গায়। নিজের একটু জমি ছিল, সেটা চাষ করলাম, ভাবলাম এতটুকু দিয়ে যা হয়, সেটাও আবার ভাই এভাবে নষ্ট হয়ে গেল। কি যে এখন করি বুঝতেই পারি না। কে করেছে সেটাও এখনো জানতে পারিনি, তবে একটু সন্দেহ হয় একজনকে। হ্যাঁ, আমারও একটু সন্দেহ একজনকে হয়, তবে নিজে শিওর না হয়ে সন্দেহের কথা বলে কোনো লাভ নাই ভাই। তা শুনলাম কিছুদিন আগে আপনি নাকি জমিদারের জমি চাষ করতে নিষেধ করে দিয়ে আসছেন। আমার তো মনে হচ্ছে ওই জমিদারই আবার কিছু একটা করেছে।